বাংলাদেশে রমজান আসে ইবাদতের জন্য, বাংলাদেশে রমজান আসে ব্যবসায়ীদের জন্য। এই পুরো রমজান মাসকে ঘিরে ব্যবসায়ীরা তিন ভাগে ভাগ করেছেন রমজান মাসটি। প্রথম দশ দিন হচ্ছে নিত্যপণ্য দোকানদারের জন্য, দ্বিতীয় দশ দিন হচ্ছে কাপড় চোপড়ের দোকানদারের জন্য, তৃতীয় দশ দিন হচ্ছে পরিবারের পরিবহন ব্যবসায়ীদের জন্য। আপনারা বলতে পারেন প্রথম দশ দিন কেন বললাম নিত্যপণ্য দোকানদের জন্য। আপনারা দেখবেন যে নিত্যপণ্য জিনিসের দাম দ্বিগুণ করে দিবে মুনাফা করার জন্য, এটাই হচ্ছে তাদের মূল মূল কারণ। বিভিন্ন দেশে হচ্ছে আপনার রমজান মাস আসলে জিনিস নিত্যপণ্যের দাম কমানো হয়, তার ভিন্ন চিত্র কিন্তু বাংলাদেশে কিন্তু নিত্যপণ্যের দাম বাড়ানো হয়। আর দ্বিতীয় দশ দিন আপনি যে কথা বললাম যে কাপড়ের দোকান, দ্বিতীয় দশ দিন যখন হচ্ছে আপনার জনগণ যখন হচ্ছে মানুষ যখন হচ্ছে আপনার মার্কেট করতে যাবে, তখন দেখবেন কাপড় চোপড়ের দাম বাড়িয়ে দিবে, যে দাম তার চাইতে দ্বিগুণ দাম রাখবে মুনাফা করার জন্য। আর তৃতীয় দশ তৃতীয় দশ দিন যে বললাম আপনার পরিবহন ব্যবসায়ী ব্যবসায়ীদের কথা বললাম, পরিবহন ব্যবসায়ীরা করবে যারা হচ্ছে নারীর টানে বাড়িতে যাবে, তারা হচ্ছে দেখবেন অল্প দামের টিকিট বেশি দামে বিক্রি করবে এই পরিবহন পরিবহন ব্যবসায়ীরা। বাংলাদেশের প্রতিটি জায়গায় সব জায়গায় সিন্ডিকেট। আর আপনারা জানেন যে প্রতিটি দেশেই কিন্তু হচ্ছে নিত্যপণ্য জিনিস জিনিসের দাম কমানো থাকে রমজান মাসে। তার ভিন্ন চিত্র হচ্ছে আমাদের বাংলা ইয়া হচ্ছে বাংলাদেশে কিন্তু তার ভিন্ন চিত্র। নিত্যপণ্য জিনিসের দাম, নিত্যপণ্য যাবতীয় যা জিনিস আছে সব কিছুর দাম কিন্তু হচ্ছে রমজান মাসে বাড়িয়ে দেওয়া হয়। তাই হাদিসে স্পষ্ট আছে রমজান মাসে শয়তানকে বন্দি করা হয়, কিন্তু আমরা তার আমরা তার পরবর্তী দেখতেছি, আমি হাদিসকে অপমান করতেছি করতেছি না। তার পরবর্তী হচ্ছে হাদি হাদিসে আছে যে শয়তানকে বন্দি করা হয়, কিন্তু তার ভিত্তিতে আমরা দেখতেছি আমাদের বাংলাদেশে শয়তান শয়তানকে বন্ধ করার যেখানে বন্ধ থাকে তার চাইতে শয়তান প্রতিটি ঘরে ঘরেই থাকে, প্রতিটি ব্যবসায়ীরাই শয়তানমূলক কাজ করে। দেখবেন যে হচ্ছে যে চানা ইয়া হচ্ছে নিত্যপণ্য দাম দাম কম সেটা বাড়িয়ে দিবে। টিকিট যখন আপনি ঢাকা থেকে বিভিন্ন জেলায় আপনি ঢাকায় কর্ম কর্মস্থলে বিভিন্ন জেলায় যাবেন, আপনার বিভিন্ন জেলায় কিন্তু যাওয়ার সময় কিন্তু যে টিকিট আটশো টাকার টিকিট হাজার টাকায় বিক্রি করে। আমি আমি নিজে সাক্ষী, আমি হচ্ছে সামনে ঈদে কিন্তু হচ্ছে আপনার ঢাকা থেকে আসার সময় কিন্তু আমাদের পঞ্চগড়ের টিকিটটা ঢাকা থেকে কিন্তু হচ্ছে বাংলা বান্ধায় সাতশো টাকা, আমি সেখানে বারোশো টাকা দিয়ে কাটছি। তো এটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে রমজান মাস, বাকি দেশগুলায় রমজান মাস ইবাদতের জন্য আসে, আর আমাদের বাংলাদেশে আছে আসে হচ্ছে মুনাফা করার জন্য। তো।